নমস্কার, আমি অর্পিতা। অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে জানাই স্বাগত। আজকে কোনো রেসিপি ভিডিও নয় বা কোনো আউটিং ব্লগও নয়, সম্পূর্ণ একটি অন্য রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও দেখে আশা করি সকলেই বুঝতে পারছেন এটা হলো আমার বার্থডে ব্লগ। বার্থডের ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আশা করি সকলের খুব ভালো লাগবে। যে সকল দাদা দিদি ভাই বোনেরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন বা দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিওটি বেশ অনেক দিন আগেই করা, মানে আমার জন্মদিন চলে গেছে বেশ অনেক দিন আগে, কিন্তু সেভাবে ভিডিওটা এডিট করা হয়নি, সেজন্য একটু লেট হয়েছে। এটা হলো আমার হোস্টেলের মেয়েরা যারা আমার সাথে প্রতিনিয়ত থাকেন, যারা আমাকে প্রতিনিয়ত বিভিন্ন মুহূর্তে বিভিন্ন খারাপ সময় ভালো সময়ের মধ্যে দিয়ে আমাকে চালনা করে, তাদের সাথে কাটানো আমার জন্মদিনের কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওরা সত্যিই খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। হোস্টেল কিন্তু কিভাবে ডেকোরেশন করেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যতটুকু পেরেছে তাদের সামর্থ্য অনুযায়ী, তাদের সাধ্য অনুযায়ী তারা কিন্তু চেষ্টা করেছে একটি দিন আমাকে অনেকটা আনন্দ দেওয়ার। আর সত্যি বলতে তাদের এই ছোট ছোট যে ডেকোরেশান, তারপরে কেক আনা বা আমার জন্য পায়েস তৈরি করা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমাকে কিন্তু বেশ আনন্দ দেয়। প্রতিবারই তারা চেষ্টা করে আমাকে একটু আনন্দ দেওয়ার। আর সত্যি কথা, ওদের এই ছোট্ট ছোট্ট এই জিনিসগুলো আমাকে কিন্তু বেশ আনন্দ দেয়। আমি কেক কাটার পর ওদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর সত্যি বলতে আমার সবথেকে বেশি আনন্দ লাগে এই জিনিসটা, যেটা বাড়িতে হয় যে জন্মদিনের দিন পায়েসটা কিন্তু মাস্ট। আর ওরা এটা অবশ্যই কিন্তু মাথায় রাখে। ওরা কিন্তু আমার জন্য পায়েসটা আমি জানি না কিভাবে তৈরি করে, কিন্তু সত্যি ওরা কিন্তু পায়েসটা অবশ্যই বার্থডেতে রাখে এবং সেটা আমাকে খাইয়েও দেয়। ওরা সত্যিই আমাকে প্রত্যেকটা মুহূর্তে আগলে রাখে, সামলে রাখে। এবং আমি যে সুন্দর সুন্দর রেসিপি ভিডিওগুলো বা আউটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, সেই ভিডিওগুলো করতেও ওরা আমাকে অনেকটাই কিন্তু উৎসাহিত করে। হয়তো ওরা আমাকে উৎসাহিত করে বলেই আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর রেসিপি ভিডিওগুলো উপস্থাপনা করতে পারি। যাই হোক, আপনারা দেখে অবশ্যই বলবেন ওদের ডেকোরেশনটা কেমন লেগেছে।
আর বার্থডেতে সবথেকে স্পেশাল ছিল আমার এই কেকটা। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা সকলেই জানেন চা খেতে আমি অনেকটাই পছন্দ করি, সেই জন্য দেখতেই পেলেন কেকের মধ্যে কি লিখে নিয়ে এসেছে। যাই হোক, এবার হলো গিফটের পালা। বার্থডেতে প্রচুর গিফট পেয়েছি, আর সত্যি বলতে যেগুলো পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এছাড়া আমার খুব কাছের খুব প্রিয়জন আমার ভাই, দিদি, কাকু, কাকি প্রত্যেকে প্রত্যেকে আমাকে বার্থডে উইশ করেছে, সেগুলো তো আমি আপনাদের সাথে কিভাবে শেয়ার করব। আর সত্যি বলতে যেটুকু পেরেছি গিফট আপনাদের সাথে শেয়ার করেছি, এছাড়া যেগুলো এক্সট্রা পেয়েছি সেগুলো আর শেয়ার করা হয়নি। যাই হোক, এটা ছিল আমার বন্ধুর তরফ থেকে গিফট। দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট একটা কিউট একটা লেটার লিখেছে। যাই হোক, বন্ধুরা তো এরকম ছোটোখাটো মজা করেই। আর সব থেকে ভালো লেগেছে দেখুন এই কানের দুলের বাক্সটা। বাক্সটা তো অসাধারণ দেখতে, সাথে ইয়ার রিংগুলো। ইয়ার রিংগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন আমি যখন আউটিং ভিডিওতে যাই তখন আমি বিভিন্নভাবে সাজুগুজু করেই যাই, আর ওরা সেই কথাটা মাথায় রেখেই আমাকে এই ইয়াররিংয়ের বাক্সটা গিফট করেছে। এটা তো একটা বেশ স্পেশাল একটা গিফট আমার কাছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। প্রত্যেকটা ইয়াররিংও বেশ ভালো লেগেছে। ওরা যে আমার কথাটা মাথায় রেখে একটা প্রয়োজনীয় জিনিস দিয়েছে সেটা অনেকটা বড় ব্যাপার। তারপর হলো বই। কম বেশি সকলেই জানেন আমি যখন বইমেলার ভিডিও শেয়ার করেছি তখন আমি বলেছি অবসর সময়টা আমি বিভিন্ন রকম গল্পের বই পড়তে ভালোবাসি। এই দুটো গল্পের বই তো অবশ্যই আমার লিস্টে ছিল, তার সাথে ছিল হচ্ছে এই গল্পের বইটা। এই গল্পের বইটা অ্যাভেলেবেল ছিল না বাজারে, সেই জন্য আমার বন্ধুরা আমাকে প্রিন্ট আউট করে এভাবে বাঁধিয়েই বইটা গিফট করেছে। সবথেকে স্পেশাল হলো এই বইটা, যেটা বাজারে আমি কিন্তু অনেক দিন ধরে খুঁজেছি পাইনি, সেটা আমাকে এইভাবে গিফট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমাকে গিফট করেছে আমারই হোস্টেলের খুব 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 কাছের একজন বোন। খুব কিউট বোতলটা, আর এই বোতলটা এখন প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। এছাড়া এই চুড়িদারের পিসটাও আমি পেয়েছি, সেটা আমি তৈরি করে নিয়েছি, আগেই আমার তৈরি করা হয়ে গেছে, যেহেতু আমার বার্থডের অনেক দিন আগের থেকে আমার কাছে গিফট আসা শুরু হয়েছে। আর এটা হলো আরেকটা আমার কাছে স্পেশাল গিফট। এটা তো বার্থডের প্রায় এক মাস আগে আমার কাছে এসেছিলো এই অর্ডারটা। তখনই ভেবেছিলাম যখন আপনাদের সাথে বার্থডে ব্লগ শেয়ার করব এটা আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য তখন ভিডিও করে রেখেছিলাম। এই গিফটটা আমার কাছে প্রায় বার্থডের এক মাস আগেই এসেছিল। এটা হলো একটি ব্যাগ।
যে কোনো হ্যান্ডব্যাগ আমার খুব পছন্দের, তো সেরকমই একটি গিফট এটা। দেখুন আমি ওপেন করছি, তাহলেই বুঝতে পারবেন আপনারা। এটা হলো আমার আরেকটা বার্থডে গিফট। সত্যি বলতে এই ছোট ছোট জিনিসগুলোই আমাকে বড্ড আনন্দ দেয়, আর জীবনে আর কী বা আছে। এটা হলো আরেকটি গিফট, খুব কিউট একটি টেডি। জীবনে যেটুকু সময় পার করছি আমার মনে হয় সেটুকু আনন্দের মধ্যে দিয়েই পার করা উচিত। একটি বছর কেটে গেল কিভাবে জানি না, অনেকটা সুখ দুঃখ আনন্দ সব মিলিয়েই কেটে গেছে। প্রচুর মানুষ জীবনে এসেছে, প্রচুর মানুষ জীবন থেকে চলে গেছে, কিছুই করার নেই, কিন্তু এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। এটা হলো আমার বার্থডের সন্ধেবেলা। বার্থডে সন্ধেবেলা আমার বন্ধুরা, আমার খুব কাছের বন্ধুরা আমাকে নিয়ে একটি ক্যাফেতে গেছিলো, কারণ আমি যে কোনো ক্যাফে বা রেস্টুরেন্ট খুব পছন্দ করি, সেই জন্য এটা হলো ক্যাফেতে গিয়ে আমার কেক কাটার একটি ছোট্ট ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার সাথে আমি এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল বন্ধুদের, যারা আমার প্রতি এতটা এফোর্ট দিয়েছে, আমার জন্মদিনটা এতটা স্পেশাল করে তুলেছে। এটা হলো আমার বার্থডের সন্ধেবেলার ভিডিও। এবার হলো বার্থডের পরের দিনের ভিডিও। এটা হলো আমার হোস্টেলের যে খুব কাছের বোনরা, তারা বলেছিল বার্থডের পরের দিন আমরা একটু ঘুরতে যাব। আশা করি কলকাতার আশেপাশে যারা থাকেন তারা এই জায়গাটা দেখে চিনতেই পাচ্ছেন। এটা হলো আমাদের খুব মানে খুব খুব ভালো লাগার একটি জায়গা। এটা হলো ময়দান। মাঠটা দেখে আশা করি সকলে খুব ভালো করে বুঝতে পারছেন। এখানে গিয়েও আমি আরেকটি কেক কেটেছি। যাই হোক, মানে বার্থডেটা সত্যিই খুব ভালো কেটেছে। এই কেকটা কাটার পর আমরা কিছু খাবার নিয়েই গেছিলাম, বাড়ি থেকে তৈরি করেই নিয়ে গেছিলাম। আমি যখন আগের দিন আপনাদের সাথে চিকেন কিমার একটি রেসিপি শেয়ার করেছি, তখন কিন্তু আমি আপনাদের সাথে বলেছিলাম এটা কেন তৈরি করছি সেটা পরের ব্লগে আপনারা জানতে পারবেন। চিকেন কিমাটা আমরা এই কারণেই তৈরি করেছিলাম, পরের দিন ঘুরতে যাওয়ার ছিল, আর আমরা সাথে নিয়ে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। ব্যাস, চিকেন কিমা আর মিক্সড ফ্রাইড রাইস আমরা ময়দানে বেশ ভালো ছোটোখাটো পিকনিক করে নিয়েছি। তারপর হট করেই ঠিক হলো ময়দানের খুব কাছে ভিক্টোরিয়া আছে, তাহলে একবার ভিক্টোরিয়া ঘুরে নেওয়া যাক। আর সত্যি কথা বলতে ভিক্টোরিয়ায় কবে গেছি সেভাবে আমার মনেও পড়ছে না, সেই জন্য সবাই মিলে চলে গেলাম হচ্ছে ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়ায় টিকিট কেটে ঢুকতে হয়, সেটা তো সকলেই জানেন। ভিক্টোরিয়ার ভেতরে আমরা আর প্রবেশ করিনি, আমরা গার্ডেনের টিকিটটা কেটেছিলাম। যেহেতু সানডে ছিল, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওর মাধ্যমে সকলের কাছেই বলছি, যারা কলকাতায় ঘুরতে আসছেন বা যারা কলকাতার আশেপাশে আছেন, যারা কলকাতার আশেপাশে আছেন তারা তো অবশ্যই ময়দান এবং ভিক্টোরিয়া ভিজিট করেছেনই, কিন্তু যারা কলকাতার আশেপাশে আছেন বা ঘুরতে আসবেন তারা কিন্তু আমাদের এই ময়দান মাঠে একবার অবশ্যই সময় কাটাবেন। পড়ন্ত বিকেলে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তাছাড়া ভিক্টোরিয়া অবশ্যই ভিজিট করবেন, খুব সুন্দর একটি জায়গা ফ্যামিলি বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য। আমরা তো পুরোটা দিন খুব খুব মজা করেছি, জানি না কি করে আমাদের সানডেটা কেটে গেছে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় ছিল সানডে, যার জন্য প্রচণ্ড ভিড় ছিল, গরমও প্রচণ্ড মাত্রায় ছিল। যাই হোক, ভিডিও ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এই পর্যায় পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর সকল বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি ছোট ছোট ক্লিপ আকারে ভিক্টোরিয়ার পুরো চারপাশটা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো সেভাবে শেয়ার করতে পারছি না, যেহেতু বন্ধুদের সাথে গেছি, কিছুটা মজা করেই কাটিয়েছি, কিন্তু ভিড় ছিল বলে সেভাবে ভিডিওটাও কিন্তু করা হয়নি। আমরা যেহেতু ময়দান মাঠে পিকনিকটা করে নিয়েছিলাম ছোটোখাটো মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা, মানে চিকেন কিমা। তারপর ভিক্টোরিয়ায় একটু আমরা ফল খেয়ে নিয়েছিলাম, নিয়ে গেছিলাম সাথে পেয়ারা। পেয়ারাটা খেয়ে নিয়ে তারপর আরেকটু ঘুরে নিয়েছি ভিক্টোরিয়া। এবার হলো বাড়ি আসার পালা। তাহলে আজকের এই বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। নমস্কার।